জানেন, বরফ ও লাভার দেশ আইসল্যান্ডে কোনো মশা নেই, কিন্তু কেন? আর এখানে 24 ঘন্টায় দিনের আলো, গরমে দেখতে পারেন মিডনাইট সান। আইসল্যান্ডের রাস্তার কোনো নাম রাখা হয়নি কেন জানেন? বরফ কেটে কেটে জাহাজ এগিয়ে চলছে। এদেশের পথ থেকে বাড়ি সবই বরফের তৈরি, এমনকি বিছানাও হতে পারে সাদা বরফের, অথচ তেমন ঠান্ডা লাগবেই না। সে কি আবার সম্ভব? অবশ্যই সম্ভব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। দেশ বিদেশের প্রকৃতির নানা বৈচিত্র্যময়তা নিয়ে আপনার সামনে আমি রোজ হাজির হচ্ছি, সুব্রত আচার্য। তাহলে আর দেরি কেন, চলুন ঘুরে আসি আইসল্যান্ডে। ইউরোপ মহাদেশের আইসল্যান্ডের সরকারি নাম রিপাবলিক অফ আইসল্যান্ড। উত্তর আটলান্টিক ও গ্রিনল্যান্ড সাগরের মাঝে অবস্থান এই দেশটির। বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশও। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন? আইসল্যান্ডে কোনো মশা নেই। আসলে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া, প্রচণ্ড শীতল জলবায়ুর কারণে মশার বংশবিস্তার সম্ভব হয় না। জানেন, আইসল্যান্ডের নিজস্ব সামরিক বাহিনীও নেই। এটি বিশ্বের হাতে গোনা কিছু নিরস্ত্র দেশগুলোর মধ্যে একটি। তবে তারা ন্যাটোর সদস্য, প্রয়োজন হলে প্রতিরক্ষা সহযোগিতা নেয়। গরমকাল অর্থাৎ জুন থেকে জুলাই মাসে সূর্য কখনো পুরোপুরি অস্তই যায় না, ফলে আইসল্যান্ডে মিডনাইট সান দেখা যায়। তখন 24 ঘন্টায় দিন। অন্যদিকে শীতকাল ডিসেম্বর জানুয়ারি মাসে দিনের আলো মাত্র 4 থেকে 5 ঘন্টার জন্য থাকে। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে ভাষা। গত হাজার বছরেও তেমন কোনো পরিবর্তন হয়নি ভাষার। তাই প্রাচীন আইসল্যান্ডিক গ্রন্থ এখানকার মানুষ সহজেই পড়তে পারে। বেশিরভাগ গ্রামীণ এলাকায় রাস্তার কোনো নাম নেই, বরং বাড়িগুলোর ভূ অবস্থান বা নিকটবর্তী স্থান দিয়ে চিহ্নিত করা হয়। আইসল্যান্ডে এমন এমন জায়গা রয়েছে যেখানে না গেলে জীবনটাই হবে 16 আনা বৃথা। বিশ্বের সেরা জিওথার্মাল স্পা সেন্টার হলো আইসল্যান্ডের ব্লু লেগুন। পর্যটকদের জন্য আকর্ষণীয় তো বটেই, স্থানীয়দের কাছেও অত্যন্ত জনপ্রিয়। জায়গাটি হলো এই নীলরঙা উষ্ণ প্রসবণটি। হাড় কাঁপানো ঠান্ডার মধ্যেও এই ভূগর্ভস্থ উষ্ণ প্রসবণের তাপমাত্রা থাকে 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয়দের মতে এই ব্লু লেগুন আসলে ত্বক ও স্বাস্থ্যের জন্য উপকারী। প্রাকৃতিকগতভাবে বডি স্পা করার জন্য এখানে ভিড় জমান পর্যটকেরা। প্রকৃতির আরেক অবিশ্বাস্য রূপ দেখতে হলে আইসল্যান্ডের দক্ষিণে আপনাকে যেতেই হবে। এখানকার সব পাহাড়ের ওপর যেন কেউ রঙের তুলি ছুঁয়ে দিয়েছে। আর এই রং বেরঙের পাহাড় দেখার জন্যই দেশ বিদেশের পর্যটকদের এত ভিড়। মাল্টিহুইট রাওয়ালাইট পর্বতমালা, হেকলা আগ্নেয়গিরি আর লাভার বিস্তৃত এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য দেখতে ঘোড়সওয়ারি বা হাইকিং আপনাকে করতেই হবে। প্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লাগলে আপনজনের মাঝে শেয়ার করুন, মন্তব্য করুন মন্তব্যের কলামে। নমস্কার।